ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার লাউড ফতেহপুর গ্রামে ডিজিএফআই পরিচয় দিয়ে রিফাত নামে এক তরুণকে অপহরণ করে দুর্বৃত্তরা। স্থানীয় সৌদি প্রবাসী ধনাঢ্য ব্যবসায়ী শহীদুল ইসলাম মালুমিয়ার ছেলে রিফাতকে অপহরণের ১৮ ঘণ্টা পর উদ্ধার করে যৌথ বাহিনী। জানা যায়, পুলিশের উপস্থিতিতে অপহৃতকে নিয়ে যায় নকল গোয়েন্দারা। এ ঘটনায় জড়িত একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর আগে সোমবার রাত ১১টার দিকে সন্ত্রাসীরা মালুমিয়ার বাড়িতে হামলা চালায়। এ সময় তারা ২৭ ভরি স্বর্ণালঙ্কার, নগদ ২ লক্ষ টাকা ও রিফাত মিয়াকে ঘর থেকে তুলে নিয়ে যায়।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
দোতলার থেকে, উপর থেকে, বারিন্দা থেকে, এই যে আপনারা আমার সাহায্য করেন না, আপনারা তো আইনের লোক, এরা কেডা আসছে আমাদের বাড়িতে, আপনারা দেখেন দেখেন না, আমি তো মহিলা মানুষ, আমি কি করব? কিন্তু আমি উপর থেকে চিল্লাইতেছি, কিন্তু থানার লোক কেউ পুলিশ আমাকে সাহায্য করে নাই।
সকালে আমার ছেলে যে সময় নাই, তারপর ওই সময় বলছে 3 কোটি টাকা দিতে হবে। আপনার 3 কোটির পরে আসছে 60 লক্ষ। যে প্রশাসন বাইরে আমাকে অনেক হেল্প করছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।